বলিউড অভিনেত্রী Sonam Kapoor সম্প্রতি সামাজিক মাধ্যমে নতুন কিছু ছবি শেয়ার করে ভক্তদের চমকে দিয়েছেন। ছবিগুলোতে তিনি সাদা রঙের ঢাকাই জামদানি শাড়ি পরেছেন। বিভিন্ন ভঙ্গিতে ছবিগুলো তোলা হয়েছে, কখনো খোলা চুলে, কখনো মাটিতে হেলান দিয়ে কিংবা বসে নানা পোজে। ছবিগুলোতে তার স্বাভাবিক সৌন্দর্য এবং স্টাইলের নিখুঁত সমন্বয় ফুটে উঠেছে। সোনম নিজের ক্যাপশনে লিখেছেন, বাংলার পুরনো ঐতিহ্য ঢাকাই জামদানি শাড়িতে এক সীমাহীন সৌন্দর্য। এই পোস্ট বাংলাদেশের ভক্তদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই মন্তব্য করেছেন, সোনম শুধু ফ্যাশন আইকন নয়, বরং তিনি ঢাকাই জামদানি এবং বাংলাদেশের ঐতিহ্যকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত করছেন। বর্তমানে দ্বিতীয় সন্তানের মা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন সোনম। তবে সামাজিক মাধ্যমে সক্রিয় থাকা এবং ফ্যাশন বিষয়ক পোস্ট শেয়ার করার ক্ষেত্রে তার কোনো ঘাটতি নেই। বিশেষ করে ঐতিহ্যবাহী পোশাকের প্রতি তার এই আগ্রহ নতুন প্রজন্মের মধ্যে সংস্কৃতির প্রতি মনোযোগ বাড়াচ্ছে। Sonam Kapoor এর এই ধরনের পোস্ট ফ্যাশন ও সংস্কৃতির সংমিশ্রণে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশি জামদানির মর্যাদা বাড়াতে সাহায্য করছে। নেটিজেনরা তার স্টাইল, সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী পোশাকের প্রতি শ্রদ্ধা প্রকাশের জন্য প্রশংসা করছেন। সোনমের এই পদক্ষেপ শুধু ব্যক্তিগত ফ্যাশন প্রকাশ নয়, বরং আন্তর্জাতিক ফ্যাশন অঙ্গনে বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরার দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।